ভাই মারলো, পিছন দিয়ে মারলো।
পরে
কলার কথা কথা বলছেন। আল্লাহ এত মানুষ নাই ওই শালার বেটা নাই না কে?
ওরে আল্লাহ, এটা কেমন অবস্থা?
ও কলিজা মোর মতন ওকে নষ্ট বানাই। এই শালা তো কোনো কথাই মানতেছে না।
আজকে তো খাইছুন যদি তুই বলতে হচ্ছিস। এ থাকিস এই।
শালার বেটা শালা কেমন করে পুরা বানা লাগে সেটা আমার মাথা বুঝিয়েছে।
শালার গরুগুলো তো সকাল থেকে কিছু খায় না, দেখুন কি অবস্থা গরুগুলোর, যে কি করে। এ বল্টু, বল্টু, বল্টু রে, এ গরুগুলো তো মরে যাবে রে, কিচ্ছু খায় না কাল থেকে গরুগুলা। কোটে তুই আয় না, গরুগুলো খাবার দে। খা ভাই খা, খের খা। এ বল্টু, তুই ঘরত বসে বসে কি করিস রে? এই বল্টুক নিয়ে আর পাবার লাগছি না, এ সারাদিন ঘরত যে কি করে, এই মোবাইলটা ইয়ার সব খাইছি। দেখি আজকে ওয়ার একদিন আর মোর একদিন।
মার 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 ভাই মার, এ ভাই মার রে ভাই, ভাই মারলো, পিছন দিয়ে মারলো ভাই, মার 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 ভাই মার ভাই মার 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 মার
দেখলাম এই শস্যের বেটা আজকে ঘরত কি করে, ইয়ার একদিন আর মোর একদিন।
মার মার। আরে নুবরার বাচ্চা মার মার মার।
এ তুই এটা কি করিস রে?
এই তোমরা জানেন না সামনে তোমার পরীক্ষা মু অনলাইন অনলাইনে পড়া বলতেছেন না, মু পড়া বলতেছেন সামনে তোমার পরীক্ষা তোমরা জানেন না।
অনলাইন পড়া পড়িস? দেখুন তোর কি অনলাইনে পড়া, দেখো দেখ না দেখো। আচ্ছা হোক, তোর অনলাইনে পড়া গরুগুলো যে মেলা দিন থেকে না খায় আছে।
এ লাগে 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 মুই মুই পড়া দিয়ে তোমার গরু ঘাস কাটতে যায়।
আয় আজকে আয় বাইরে বেড়াবো।
রে বাবা থামো থামো থামো, তোমরা হলে তোমরা হলে পড়া বুঝবেন না।
দেখাং তুই আজকে কি পড়া পড়িস। এ দেখ রে তোর মোবাইলত কি পড়া আজকে, দেখ কে বুঝবেন না, দেখ তুই মোবাইলত কি পড়া পড়িস।
তোমরা তো আগে পড়ছেন, কলার কথা কথা বলছেন, আর আমরা হলে মোবাইলে তো অনলাইনে পড়া পড়ি।
কলার পাতা ক খ বছর তুই মুখে শিখাস, তুই চাচা জ্ঞান দেস থাকিস।
হ্যাঁ তোমরা হলে বুঝবেন না। থামো থামো, মুই ঘাস কাটতে যাম, থামো ঘাস কাটতে যাম।
তুই এলা এলা খে এলা ঘাস কাটতে যাস কে?
হ্যাঁ
দেখছেন এলা ওই ঘাস কাটতে যায়, চোদনত পড়লে বাপের নাম থাকিস আজকে।
শালার বড় শালার জন্য একটা কাস্টম ম্যাচ বানানো তাও খেলবার দেন না। যখন একটা খেলবার ধরম তখন আসি মরে। এই শালা গরুর জন্য প্রত্যেকটা দিন ঘাস তুলবে যাওয়া লাগে। আজকে একটা খেলবার বসনু, কাস্টম বানাইছন, খালি খেলাম সকল গাছ শালার বেড়া শালা আসি মরিবে দলি। আল্লাহ এত মানুষ নাই ওই শালার বেড়া শালা নেয় না কে? কালকে তোকে বেসাইম গরু, কালকে তোকে বেসাইম। থাম।
চারটে বাজি গেল, চেহারাটা এলাও কেমবা ঘাস টাস ধরে আসিল না। না চেহারাটা আজকে মনে হয় তিন চার বস্তা ঘাস চলছে। মোরা সাত দিন আর কোনো ঘাস নিয়ে টেনশন করা লাগবেন নাই। এলা থেকে চেহারা এইভাবে চাপ দিয়ে দিয়ে ঘাসগুলো তোলাম। এ খা খা খা, তাড়াতাড়ি বড় হ, বুঝছিস, তাড়াতাড়ি খা। তোমার গুলার জন্য মোর একদম অতিষ্ঠ হয়ে গেছ। দেখো চেহারাটা কতগুলা ঘাস তুলিল আজকে, না খোঁজ নিয়ে আইসং। দেখো চেহারাটা এলাও কেমবা আজ নাই। চেহারাটা দেখো ওই কোটে আছে। ওরে আল্লাহ, এটা কেমবা বস্তা, সর্বনাশ। একই তেলে মোক আইজও ফাঁকি দেল। এ তো বস্তা ধরি যায় নাই, বস্তার তো ঘাসও নাই। এখন আজকে তুই শ্বশুর কোটে আছিস আইস। এই ভাস্তাটাক নিয়ে আর পাবার লাগছ না। এই চেহারাটা যে আজ কি করিলে, এই বস্তা ছাড়ি গেছে ঘাস তুলবে আর না জানি আজকে মোর কোন সর্বনাশ করি থুইছে। মুই তো ভাবনু যায় সাত আট বস্তা বোধহয় ঘাস তুলিল। চেহারাটা যে আজকে কি করবে আল্লাহ জানে।
আমি তোমার ভালোবাসি না, এগুলো তো পড়া দেয় নাই sir. A B C D E F G H I J K L M. আহ পড়া আর ভালো লাগে না। এই একটা গান কম। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, সাইরা গেলি তুই আমারে হইলি রে পাষাণ, যারে ভালোবাসায় আমায় গাইলি বিয়ের গান।
এই শালাটা পড়াপড়ি কি করে কি, মোর মতন এক নষ্ট বানাই। মোক যেমন চাচা স্কুলে ভর্তি করে দিতেছে, মুই পড়ং না, খালি ফ্রী ফায়ার গেম খেলাম, উইকো নষ্ট করিম। চাং ঢং কি করে আজকে। রে ছোট ভাই, কি করবেছিস?
আহ এই তো বরাবর।
হ্যাঁ এত বরাবরই কি করবু? হ্যাঁ তুই দেখ, এত বরাবরই কি করবু?
না, স্কুলে পরীক্ষা আছে সামনে বারে, এ প্লাস দেওয়াই হবে।
আয় লুডু খেলাই।
না, লুডো খেলবেন নম্বর পরে দেখা।
এই আয় লুডু খেলাই আয়।
আরে না,
পড়াপড়ি কি হইবে? তোর পড়া পড়ে পড়াপড়ি কি হইবে? তোর খাতা তো
আরে ভাই পড়ার দরকার আছে রে ভাই, এ প্লাস পাওয়াই লাগবে মোক।
এগুলো তো পড়বের কাজ হইছে তো।
স্যার কইছে আব্বু আব্বা নাইতে মোক ডাঙ্গে মারি ফেলাইবে, আব্বা যদি খালি এই কথা শোনে তাইলে মোক ডাঙ্গে মারি ফেলাই যাবে, ওই লুডো খেলবা যে পড়া সারিয়ে।
তো স্যারের না। হ্যাঁ তোর আব্বা কিছু খবর বাবার নাই, কি বুঝবে রে বাবার নয়। আয় আমরা একটা দুইজনে বসে খেলা খেলাই আয়।
না ভাই, মোক পড়া পড়াই লাগবে ভাই।
এই শালা তো কোনো কথাই মানবে না, লুডু খেলাও খেলবার পারছে না। আর দেখুন ই ফ্রী ফায়ার কথা কম, দেখুন কি কয়। এ ছোট ভাই, চল ফ্রী ফায়ার খেলাই, লুডু না খেলাই।
আহ এই পড়া বাদ দে তো, আগত চল তো, আগত ফ্রী ফায়ারে খেলাই।
চল চল চল।
এ ভাই, ছোট ভাই শুন, মুই তো পড়াশোনার বায়না ধরে মোবাইলটা কিনে নেছং।
হ্যাঁ হুম
তুই আজকে তোর বাবুক যা কবু, আব্বু মোর পড়া বইতে পড়া পড়তে এলা মোবাইলে তো অনলাইনে পড়া পড়া লাগে, এমনি বইত পড়া পড়া হয় না। বাড়ি যা বায়না ধরবো আজ, বায়না ধরি আমরা দুইজনে একসাথে কাস্টম খেলামো। হ্যাঁ, এনে একটা কাস্টম বানাইছং সঙ্গা না রে, মুই খেলবার জন্য। আমার এই যে মরা চাচাটা আছে না রে, ওই চাচাটা মরবে ধরি আসি মোর খেলাটা হইল না।
হ্যাঁ হ্যাঁ ওরে
এলা ঘাস তুলবে ঘাস তুলবে আসবে কইছে, বস্তা ফেলে দিয়ে দৌড়াইছং হাসি। আরে তোকে দেখনি, তোকে মুই আরে ফ্রী ফায়ার খেলাই নে।
আচ্ছা
ভাই মার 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 ভাই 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 পিছনে দেখ ভাই, ভাই ভাই পিছনে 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 ভাই মার রে ভাই, পিছনে দেখ
আরে ভাই পিছনে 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 ওই দেখ সামনে, ওই দেখ ওই যে ওই যে ওই যে ওই যে সামনে, ওই যে সামনে সামনে।
ভাই, মার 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 ভাই মার। আরে গ্যাপ
ভাই দেখছিস রে ভাই, ভাই গ্যাপ গ্যাপ ভাই, ওই যে পিছনে পিছনে, জুতা খুলি মার আগে।
আল্লাহ রে ভাই, মার মার ভাই মার ভাই, এই ভাই মার মার আরে ভাই মার রে ভাই, ভাই মার ভাই, মার রে ভাই, মার মার মার
এই কোটে মার মার করে আমার বল্টু নাকি? আজকে তো খাইছং যদি তুই বল্টু হচ্ছিস থাকিস যদি আজকে তো।
মার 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 ভাই ডিস্টার্ব করি না ভাই, ডিস্টার্ব করি না তো ভাই।
এ বল্টু, এ বল্টু,
আরে গাড়ি মুই কাস্টম খেলবা ভাই, মার ভাই মার ভাই মার ভাই মার।
দেখছেন গেম খেলার ধান্দাতে মোকে ভাই কোবার লাগছে। এ বল্টু, এ বল্টু, এ বল্টু, মুই তো চাচা রে, তুই এটা কি করবেন না?
আরে সারেন তো তোমরা, সারেন তো
তুই না এটা ইয়ে ঘাস তোলার কথা, তুই তোমার গেম খেলবার লাগছিস?
চাচা কাছে তোমরা আরে গে
উঠ আজকে। এ থাকিস, এ থাকিস, তুই করে যাস, এ থাকিস, এ ওটা কার রে?
চাচা।
ওটা কুদ্দুসের বেটা নয়?
হ্যাঁ কুদ্দুসের না।
থাকিস আজকে। এ কয় বস্তা ঘাস তুলছিস আজকে ক? তোর আজকে ঘাস তুলে পাঠে দিছ, তুই এটা।
হ্যাঁ শালার আজকে তো ঘাসও তুলুম নাই, চাচার হাত থেকে তো আজকে বাঁচা লাগবে না। এই শালার বেটা যে কেসুয়ে কেসুয়ে মোক তো আজকে বাড়ি ভাত খাবার দিবে না। দেখুন কি বুদ্ধি, হ্যাঁ বুদ্ধি হয়েছে এবার। শালার বেটা শালা কেমন করে মোক বোকা বানা লাগে সেটা আমার মাথার বুদ্ধি আছে। আচ্ছা স্যার, তোমরা কি কানা?
হ্যাঁ হ্যাঁ, কে কি হইছে?
মোক যে আসি কানটা টানেন, তোমার কি উচিত হইছে? তোমার তো বরাদ্দই নাই।
কে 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 কি করছিস তুই ক? তুই তো গেম খেলালু কোটে?
দেখো তো তোমরা, ওই ওই দেখো তো, মুই ঘাস তুলে মুই আরেক গেম খেলবার হ্যাঁ ওই দেখো,
হ্যাঁ তুই ঘাস তুলছিস? ওরে দেহন দেহন কোটে ঘাস তুলছিস তুই? ওই এ থাম, এ থাম কোটে।
দেখছেন ইন্দে চাচা বাচ্চা কি কাণ্ড লাগাইছে। তোমার কাণ্ডগুলি দেখি চাচা কয় ভাই, তোমার কাণ্ডগুলি দেখি আমার মাথা নষ্ট। মুই আগতে এদি গুণা দৌড়বেন, যদি চাচা আসি আমাক ধরে তাইলে মোর পাটা ফুটে আইবে। ওরে বাবা, মুই আগতে এদি পালাম।
দেখছেন হাফসি গেছুম এলাকা সাপ ওগুলি এত খারাপ, চাচা ভাতিজা কিচ্ছুই বোঝে না। দেখছেন ওই এক সেই সকালবেলা মুই কইছুম এক বস্তা ঘাস তুলবে, ওই আসিয়ে ভুট্টে বাড়িত গেম খেলবার নাকছে। ওই পড়াও পড়ে নাই, ফ্রী ফায়ার নেশাত করে একবারে নষ্ট হয়ে গেছে। ওই নষ্ট হয়েছে হয়েছে ওই কুদ্দুসের বেটা ওয়ারও জ্বালায় মনে করেন ওই এখন নষ্ট করে ফেলবার নাকছে। তোমরা গুলো এই সাপ আর তার মনে করেন যে মোবাইল দেন না, এই মোবাইল দিয়ে মুই যে কি মানে ক্ষতিগ্রস্ত হইছ কোনো কথাই শোনে না ভাই।
Please subscribe S K Ashik twenty-four Official.